আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমি বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে। তো আজকের এই ভিডিওতে থাকবে শিমুল বাগানের সৌন্দর্য এবং শিমুল বাগানে কিভাবে আসবেন, কোথায় থেকে আসতে হয়, সবকিছু এই ভিডিওতে থাকবে। আর অবশ্যই এই ভিডিওর মধ্যে তো দেখতেই পারবেন শিমুল বাগানের সৌন্দর্য। তো বন্ধুরা দেখতে থাকুন। আর এটা কিন্তু সুনামগঞ্জ জেলার সবচাইতে বিখ্যাত বর্তমানে ভ্রমণ স্পট হচ্ছে এই শিমুলবাগান। আর এই শিমুলবাগান কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটি শিমুলবাগান। তো আজকে আবার চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য বর্ষার প্রায় শেষ সময়। তো এই সময়টাতে শিমুলবাগান কেমন, পরিবেশটা কেমন থাকে সেই সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর দেখলে অবশ্যই আশা করি আপনারা অনেক কিছুই এনজয় করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। Let's go.
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে সুনামগঞ্জের মানে ব্রিজ আর কি, সুনামগঞ্জ সদরের ভিতরে সবচেয়ে বড় ব্রিজ। তো আপনারা এই জায়গা থেকে শিমুলবাগান, নীলাদ্রি লেক, মানে তাহিরপুর থানার যত স্পট আছে সব ঘুরতে পারবেন। তো আপনারা এখানে আসলেই যে কোনো জায়গায় যাইতে পারবেন।
বল। কিতা করছ? ব্যবহার খানো কটা টাকা পাই মনে হয়।
সো বন্ধুরা, আপনারা যারা শিমুল বাগানের উদ্দেশ্যে আসবেন, শিমুলবাগান দেখতে আসবেন, আপনাদের কিন্তু অবশ্যই ফেরি নৌকা পার হতে হবে। আর এই যে ফেরি নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরচরের ফেরি নৌকা। আরেকটা ফেরি ঘাট আছে, এটা হচ্ছে বিন্নাকুলি ফেরি ঘাট। তো বিন্নাকুলি দিয়ে কিন্তু একটা ব্রিজ হচ্ছে, যদি এই ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু আর ফেরি নৌকা পার হতে হবে না। তো এই দুইটা ফেরি ঘাট আপনাদেরকে পার হতেই হবে।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি, এটা হচ্ছে বাদাঘাট বাজার। আর এই বাজারে আসলেই কিন্তু আপনারা এই শিমুল বাগানের উদ্দেশ্যে যেতে পারবেন। শিমুলবাগান, নীলাদ্রি, বারেক টিল্লা, মানে এইদিকে যা আছে জাদুকাটা নদী, শারফিন, এই বাদাঘাট বাজার থেকে কিন্তু আপনারা বাইকে করে যেতে পারবেন। আর এই বাদাঘাট বাজার কিন্তু তাহিরপুর থানার মধ্যে সবচেয়ে বড় একটি বাজার। এই বাজারটাকে সুনামগঞ্জ জেলার মধ্যে বলা যায় অনেক বড় একটি বাজার, খুবই সুন্দর আর খুব সুন্দর জায়গার মধ্যে এই বাজারের অবস্থান। তো আপনারা অবশ্যই মিয়ারচরের গুদারা পার হয়েই চলে আসবেন বাদাঘাট বাজারে। আপনারা যদি বাইক রিজার্ভ করে আসেন তাহলে তো ভালোই, আর যদি বাইক নাও থাকে আপনারা কিন্তু এই বাদাঘাট বাজারে আসলে কিন্তু বাইকের অভাব হবে না, আপনারা কিন্তু বাইক নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বাইক থেকে নেমে পড়লাম। একদম আমরা শিমুল বাগানের গেটের সামনে বাইক থেকে নামলাম। নামার পরে যে দেখতে পাচ্ছেন দৃশ্যটা, একবারে গেটের সামনে দৃশ্য। আর এই গেটের সামনেই কিন্তু শিমুল বাগানের গেটের সামনে এরকম অনেক বাইক থাকে, তারপরে অটো রিক্সা থাকে। আপনি এই বাগানের গেটের সামনে থেকেই আপনি যদি চান বাদাঘাট বাজার, তারপর এখান থেকে হুন্ডারে করে যদি চান নীলাদ্রি লেক যাবেন, বারেক টিলা যাবেন, তারপরে টাঙ্গুয়ার হাওর যাবেন, মানে আরও বিভিন্ন যে ভ্রমণ স্পটগুলো আছে সেই সমস্ত স্পটগুলোতে যেতে হলে আপনি কিন্তু এখান থেকেই বাইক ভাড়া করে বা রিজার্ভ করে আপনি অনায়াসে কিন্তু যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত সেই গন্তব্যে। খুবই রিল্যাক্সে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানকার ড্রাইভারগুলোও খুবই অমায়িক, খুব ভালো মনের মানুষ তারা। আপনি যেভাবে চাবেন সেভাবে কিন্তু তারা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এটা হচ্ছে আপনার কাছে, আপনি কিভাবে তাদেরকে কন্ট্যাক্ট করবেন এটা আপনার কাছে। তো আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম বাগানের একদম ভিতরে। আর বাগানের বর্তমান পরিবেশ হচ্ছে এরকমই, কারণ এখন বর্ষার প্রায় শেষ পর্যায়ে। আর শিমুল বাগান কিন্তু সব দিকেই এখন প্রচুর প্রচুর সবুজ। আর এই যে পাশেই দেখছেন একজন গুড়াওয়ালা, উনি কিন্তু গুড়া নিয়ে তার দাঁড়িয়ে আছেন, কারণ অনেক কাস্টমার ওনাকে নক করবে যখনই তখনই তিনি কিন্তু ঘোড়া নিয়ে তাদেরকে ঘোড়ার যে ঘোড়ায় উঠবে তাদেরকে উনি ঘোড়ায় তুলে বিভিন্ন জায়গা রাইড করবেন, তারপরে ছবি টবি তুলে দিবেন, ভিডিও করবেন। মানে এখানে আপনারা আসলে আর কি অনেক ঘোড়া পেয়ে যাবেন। এই ঘোড়ায় চড়ে আপনি কিন্তু ছবি ভিডিও আপনার মন মতো আপনি মানে ইচ্ছা মতো আপনি যাই করেন করতে পারবেন। তবে তাদেরকে অবশ্যই সেই আপনি যাই করেন না কেন তাদেরকে অবশ্যই কিছু পারিশ্রমিক তো দিতেই হবে। তো এখানকার ঘোড়ার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আপনার কাছে মানে আপনি খুশি হয়ে যাই দেন তারা কিন্তু নিয়ে নেবে। আমি অনেকবার এই জায়গায় এসে ট্রাই করছি, তারা কিন্তু নির্দিষ্ট কোনো কথা বলে না। প্রায় সময় দেখছি যত ঘোড়া মালিকই আছে, যতজনে ঘোড়া নিয়ে এখানে আসে, তাদেরকে বললেই তারা বলে ভাই আপনি খুশি হয়ে যাই দেন তাই হবে। তো আমরা অনেক সময় কী করি, ঘোড়াতে উঠি, উইটা দুই চারটা ছবি তুলি, ছবি তুইলা আমরা খুশি মতো তাদেরকে যাই দেই, তারা নিয়ে নেয়। তো এটাই মানে আপনি আপনার ইচ্ছা মতো আপনি ছবি তুলবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে তাকে কত টাকা দিলে হ্যাঁ খুশি হবে, সেটা হচ্ছে আপনার কাছে। তারা নির্দিষ্ট কোনো কথা বলে না। তারপরেও আপনি যদি কোনো সময় এই বাগানে না আসেন, আপনি যদি একবারে ফার্স্ট যদি এই বাগানে এসে থাকেন তাহলে অবশ্যই কিছু কথা বলে নেবেন, কারণ সবাই তো সমান না। এখানে কিন্তু শত শত ঘোড়াওয়ালা আছে, এখানে অনেক ঘোড়াওয়ালা আছে, সবার মন মানসিকতাও সমান না। তাই আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলবেন, কথা বলে তারপর ঘোড়ায় উঠবেন, তাহলে আর আপনার মনের কোনো সন্দেহ থাকবে না, কোনো সন্দেহই থাকবে না। আপনি কিন্তু ইচ্ছা মতে আপনি ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঘুরাইতে পারবেন। তো এই হচ্ছে বর্তমান পরিবেশ শিমুল বাগানের। চতুর্দিক দেখতে পাচ্ছেন ক্যামেরায় অবশ্যই চতুর্দিক কিন্তু সবুজ। আর আজকে তো সকালে বৃষ্টি হয়েছে, তো শিমুল বাগানের মধ্যে মধ্যে অনেক বৃষ্টির পানি কিন্তু জমে আছে। আর বিশেষ করে ভাই কি বলবো, এই শিমুল বাগানটা এমন একটি জায়গা ভাই, অসাধারণ একটি জায়গা এই শিমুল বাগানটা। আপনারা যারা আসছেন অবশ্যই আপনারা তো দেখছেনই কি সুন্দর একটি জায়গায় এই শিমুল বাগানের অবস্থান। এটা বলা বাহুল্য, এটা বলা শেষ করা যাবে না, খুবই সুন্দর জায়গা। এর পাশে নদী, এর পাশে পাহাড়, মেঘালয়ের পাহাড়, এর পাশে টিলা, মানে এই জায়গাগুলোতে ভাই অনেক অনেক পর্যটন স্পট আছে, যেগুলো আপনি এই বাগানে আসলেই কিন্তু আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, অনেক সুন্দর। আর এই বাগানটা হচ্ছে তাহিরপুর থানার বরদল ইউনিয়নে কিন্তু এই বাগানটা পড়ছে। আর এই বাগানটা কিন্তু মানিগাঁও গ্রাম, গাগটিয়া গ্রাম, এই দুইটি গ্রামের পাশেই, একদমই পাশে। আর জাদুকাটা নদী তো আছেই পাশে। জাদুকাটা নদী তার মন মতো প্রবাহিত হয়ে গেছে শিমুল বাগানের পাশ দিয়ে। খুবই সুন্দর দৃশ্য। আর এখন বর্ষাকাল, আর বর্ষার শেষ পর্যায়ে আরেকটু আগে আসলে কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতাম যে এই নদীতে কিন্তু প্রচুর পানি ছিল। এখন তো বর্ষা, এখন নদীতে কোনো গুলা আসেনি, এই জন্য পানি এখন কমে যাচ্ছে শেষ পর্যায়ে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু খুবই মানে কি বলবো অসাধারণভাবে তারা কিন্তু ঘোড়ায় উঠে রাইড করতেছেন, তারা মন মতো ঘুরতেছেন। আর পিছনে কিন্তু ঘোড়াওয়ালা দৌড়তেছে, ঘোড়াও দৌড়তেছে। ভাই কি মজা রে ভাই, এই সময়টাতে এখানে আসলে মানে অন্যরকম একটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন দুইজন হুজুর, তারাও কিন্তু তাদের এই শিমুল বাগানের সৌন্দর্য ঘোড়ায় উঠে কিন্তু তারা উপভোগ করতেছে। আর ঘোড়ায় উঠে যখন আপনি দৌড়বেন বাগানের অলিতে গলিতে, এপাশ থেকে ওপাশে, বা কিছু ছবি তুলবেন, তাহলে তো আরও ভাই কি বলবো অসাধারণ, মানে কি বলবো বলার কোনো শেষ নেই। সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আসবেন, ঘোড়ায় উঠবেন, খাবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন, দেখবেন সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি দেখবেন, অসাধারণ লাগবে। আর এখানে এখন বর্তমানে সব সুযোগ সুবিধাই কিন্তু এর আশেপাশে পাওয়া যায়। আপনি খাবার খাবেন, খাবারের জন্য হোটেল আছে, দোকান আছে, কি নাই সব কিছুই আছে। তারপর এখন বর্তমানে আপনারা যদি চান থাকতে চান, যদি থাকাটাও অনেক ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক ব্যবস্থা হয়ে গেছে। আশা করি দিন দিন আরও ইমপ্রুভ হচ্ছে, মানে দিন দিন এটা আরও ভালো উন্নতি হচ্ছে। এখানকার আশেপাশে অনেক কিছুই হচ্ছে। আর বিশেষ করে তো এই অত্র এলাকা এখন মানে পর্যটক এলাকা, তো এই এলাকা পর্যটক হয়ে যায় যখন, তখন তো বুঝিনি একটা এলাকা কিভাবে চেঞ্জ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই নদীটা, এটা হচ্ছে জাদুকাটা নদী। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘ, পাহাড়ের উপর যে মেঘ দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর এখন বর্ষাকাল, বর্ষাকাল যেহেতু এই জন্য পাহাড়ের মধ্যে মেঘ। আর আজকে সকালে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পাহাড়ের যে মেঘ, মেঘের কারণে পাহাড়টা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো আশা করি আপনারা যখন আসবেন তখন কিন্তু সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন।
আপনারা স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু বাংলাদেশের খুবই বর্তমানে ভাইরাল একটি জায়গা, বিখ্যাত একটি জায়গা। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার অনেক বড়, বিশাল বড় একটি শিমুল বাগান, যেই বাগান দেখার জন্য মানুষ প্রায় বাংলাদেশের এমনকি বিভিন্ন দেশ থেকেও মানুষ এই জায়গাতে আসে ভ্রমণ করার জন্য। তো আমি এখন এই জায়গাতেই আছি, বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে।
আর এই শিমুল বাগানের পাশেই কি সুন্দর একটা নদী দেখতে পাচ্ছেন। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে জাদুকাটা নদী। এই জাদুকাটা নদীও কিন্তু বিশাল সুন্দর ভাই, কি বলবো, অসাধারণ একটি জায়গা। এই শিমুল বাগানের পাশে এত সুন্দর একটা নদী, তারপরে পাহাড়, মেঘালয়ের যে বিশাল বড় বড় পাহাড়, সবকিছু কিন্তু আপনারা এই শিমুল বাগানে আসলেই কিন্তু দেখতে পারবেন। মেঘালয়ের পাহাড়, তারপরে আছে আপনার বারেক টিলা, আর এই যে নদী, জাদুকাটা নদীর কি বলবো, অসাধারণ জায়গা। জাদুকাটা নদী কি স্বচ্ছ পানি, অসাধারণ, দেখতে ভালো লাগে। তারপর মেঘালয়ের পাহাড়ের নিচ দিয়ে এত সুন্দর একটি নদী প্রবাহিত হয়েছে, যা আপনার ভ্রমণকে আরো আনন্দদায়ক করে তুলবে। আপনি যদি জাদুকাটা নদীতে ভ্রমণ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার অনেক ভালো লাগবে, কি বলবো। আর বিশেষ করে আপনারা এই বাগানে আসলেই কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাদুকাটা নদীর দৃশ্য, অসাধারণ দৃশ্য ভাই, কি বলবো। আর এই বাগানে আসলে কিন্তু এসব দৃশ্য দেখা যায়, কারণ বর্তমানে বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটা ভ্রমণ স্পট হচ্ছে শিমুলবাগান। আর এই শিমুলবাগান আসলে কিন্তু আপনারা শিমুল বাগানের পাশাপাশি আরো অনেক স্পট দেখতে পারবেন, অনেক স্পট। বিশেষ করে জাদুকাটা নদী তো থাকবেই, এটা মনে করেন আপনার বোনাস পয়েন্ট। মানে আপনি শিমুল বাগানে আসবেন আর জাদুকাটা নদী দেখবেন না তা হয়ই না, কারণ হচ্ছে জাদুকাটা নদী কিন্তু শিমুল বাগানের একবারে পাশ দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। আর এই নদীর পাশেই কিন্তু মেঘালয়ের যে বিশাল বড় বড় পাহাড়, আপনি যখন উপভোগ করবেন পাহাড়ের সৌন্দর্য, আপনার মনকে চাঙ্গা করে তুলবে। এই যে দেখতে পাচ্ছেন, তো পাহাড়ে কিন্তু এখন মেঘ, এই জন্য কিন্তু পাহাড়টা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো আপনারা যখন আসবেন তো অবশ্যই দেখতে পারবেন, খুবই সুন্দর জায়গা। তারপরে এখানে আছে বারেকটিলা আছে, শারফিন আছে, এদিকে নীলাদ্রি লেক। মানে আপনি বাগান থেকে, শিমুল বাগান থেকেই আপনি এই অর্থ এলাকার যত স্পট আছে, ভ্রমণ স্পট, সবকিছু কিন্তু আপনি ঘুরে দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা আরো অনেক কিছু দেখবো এই ভিডিওতে, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো অবশ্যই আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন আর এই ভিডিওটা যারা দেখতেছেন, অবশ্যই যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আর আজকের মতো এখানেই শেষ করে দিলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা চলে গেলাম, দেখা হবে, খুদা হাফেজ।